Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো <clears throat> আমিও ভালো আছি। তো দেখো, দাদুর পুকুর থেকে এসে সন্ধ্যাবেলা আরেকটা জায়গায় গেলাম। তো ভাবলাম ভিডিওটা বড় হয়ে যাবে, তো দুটো পার্ট করে দিলাম তার জন্য। তো কোথায় এলাম তোমরা বুঝতে পারছো, কোনো একটা বাড়িতে এসেছি। তো কার বাড়িতে এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলছি, এটা একটা ঠাকুরের ইয়ে করা হচ্ছে, তো তার জন্য রান্না করার আগে ব্রহ্মদেবকে আমাদের মধ্যে কি করে সবাই করে কিনা জানি না, সবাই আশা করি করে এগুলো, শুধু আমরা না, আমাদের হিন্দু ধর্মে সবাই করে। তো রান্না বসানোর আগে গ্যাস জ্বালিয়ে তারপরে ব্রহ্মদেবকে স্মরণ করে আর পুজো পাঠ মন্ত্র করে, মন্ত্র করে তারপরে রান্না শুরু করে। কারণ সত্যি বলছি, ব্রাহ্ম মানে ব্রহ্মদেবতাকেও পুজো করা উচিত, অন্নপূর্ণা। কারণ যে খাবার তুমি রান্না করছো মানুষের জন্য, দশজন মানুষের জন্য, ঠাকুর যেন সেই দশজন মানুষের মানে পূর্ণতা করে। অনেক সময় হয় দেখা যায় খাবার কম পড়ে, তো এই জন্য মানুষ এইগুলো করে যাতে কম না পড়ে, যাতে সব ঠিকঠাক করে হয়। আর আগুন ব্রহ্মদেবকেও ইয়ে করে যাতে সব কিছু সুবিধা মানে কোনো অসুবিধা না হয়, সব কিছু ঠিকমতো ঠিকমতো হয়। তার জন্য দেখো সবাই মিলে পুজো পাঠ করে একটুখানি করে একটুখানি করে সব জায়গায় চাল দিচ্ছে সব মহিলারা আর নমস্কার করছে। তো এর মাঝখানে এখান দিয়ে আমাদের বাড়িতে আমি একটু রাস্তা দিয়ে না এসে একটু ভিতর দিয়ে এসেছিলাম, তো তার জন্য এখান দিয়েই ঢুকছিলাম। তো ঢোকার পথে দেখলাম পুজো হচ্ছে, তার জন্য আমি ওখানে গেলাম। তো এই দেখো হরিচাঁদ ঠাকুরের ইয়ে মূর্তি বানিয়েছে, হরিচাঁদ ঠাকুর শচীমাতা এদের মূর্তি বানিয়েছে, পুজো করছে। তো মূর্তিটা খুব সুন্দর। এদের বাড়িতে আমি প্রায় দশ বারো বছর পর এলাম, কারণ ওর বিয়ে হয়েছে আমার আগে, আমার বিয়ে হয়েছে পরে। আমার থেকে বয়সে ছোট যদিও, অনেক ছোট। তো অনেক দিন পর দেখা হলো দুজনার, দশ বছরে মনে হয় যে দুবার দেখা হলো। ও থাকে ছত্তিশগড় আর আমি থাকি বাইরে, ও যখন যায় আমি যাই না, এই জন্য হয় না। তো বুঝতে পারছো কার কথা বলছি, এটা হচ্ছে আমার ছোটোবেলার সাথী। এই আমার ক্লাস ফ্রেন্ডও না, কোনো কিছু না, বাস মানে এমনি পাড়া প্রতিবেশী সম্পর্কে। ওর বাবাকে দাদু বলতাম, তো ও আমাকে মাসি বলতো, ছোটো আমাদের থেকে। আর আমি ওকে নাম ধরে বলতাম, ওর নাম হচ্ছে বিউটি। মানে কি বলবো, ওকে আমি খুব ভালোবাসি, এত ভালোবাসি। আমাদের মানে পাড়ায় যদি কেউ নিঃস্বার্থভাবে আমাকে কেউ ভালোবাসে, আমাদের ফ্যামিলিকে, সেটা হচ্ছে এই মাসি। আর এর মা, এর বাবা মারা গেছে দু বছর হয়েছে। দাদুও খুব ভালোবাসতো আমাদের। আর দিদিমা তো আরও জবাব নেই, দিদিমা একদম সিম্পল, খুব ভালো দিদিমা। আর এই বিউটির সঙ্গে অনেক দিন পর দেখা হলো, কি বলবো আর, এত দুজনে এত মিশতাম না। আমার টিভি দেখার খুব নেশা ছিল তখনকার সময়, সাদা কালো টিভি ছিল আমাদের। তো পাড়ায় সেরকম কারো টিভি ছিল না, আমাদের বাড়িতে সবাই টিভি দেখতে আসতো, বাচ্চারা, ওদেরকে দিয়ে কার্ডগুলো বয়ে নিয়ে আসতাম, এইসব করতাম। শক্তিমান দেখতো, বিষ্ণু পুরাণ দেখতো, আমাদের বাড়িতে আসতো সব ছেলেপেলেরা, জুনিয়র জি দেখতো, টিভি দেখতে আসতো। তো আমার টিভিটা যখন খারাপ হয়ে গেল, আমি কি করলাম, বিউটিকে ফোন করলাম। তো বিউটি এলো, ওকে ও এমনি বাড়িতে নর্মাল জামা প্যান্ট পরে রয়েছে, ওকে জোর করে নিয়ে, ও তখন সিক্সে পড়তো আর আমি তখন টেনে পড়তাম, ওকে জোর করে আমার ড্রেস পরিয়ে নিয়ে ওকে নিয়ে যেতাম। আর আমি সাইকেলের পিছনে বসতাম, ও সাইকেল চালাতো, আমি ডবল চালাতে পারতাম না, তো পিছনে বসতো, আমি বসতাম, তারপরে টিভি সারাতে নিয়ে যেতাম। একদিন না কি বলবো একটা গল্প, একদিন টিভি খারাপ হয়েছে, তিনবার গিয়েছি টিভি নিয়ে ওকে নিয়ে, তিনবার গিয়েছি। প্রত্যেক প্রথমবার আসি, প্রথমবার এসে টেস্ট করে দেখি ঘরে এসে চালিয়ে, ওখানে চালিয়ে চলছে, ঘরে এসে দেখি চলছে না, আবার গিয়েছে, এ করে করে তিনবার। তো ও কখনো আমার উপর রাগ করতো না, বরং ওর প্রতি আমি এত রাগ করতাম, মনে হয় কি ও আমার মা, আমি ওর মেয়ে, বয়সে বড় হলেও ও মানে এত ভালোবাসতো। আর আমি বিয়ের আগে খুব রোগা ছিলাম, তো আমি ও আমাকে ভাত মাখিয়ে মাখিয়ে খাওয়াতো রাতের বেলা, শীতের সময় আমার আমাদের কাছে ঘুমাতো, আমাদের বাড়িতে পড়াশুনো করতো, আমাদের বাড়িতে থাকতো রাতের বেলা মাঝে মাঝে, কারণ পড়াটা ভালো হতো যেহেতু আমরা সবাই পড়াশুনো করতাম তার জন্য। তো দেখো ওর মুখটা আগে দেখিয়ে নিই, দেখো ওই কিউটি মা, খুব খুব মিস করি ওকে। আর এটা হচ্ছে ওর মেয়ে, ছোটো মেয়ে, ওর হচ্ছে দুটো মেয়ে। ওই দেখো ওর মেয়েকে কোলে নিয়ে বসে রয়েছে, ওর মেয়েকে বলছিল তোর আগে হচ্ছে এই মেয়ে আমার। তো খুব ভালোবাসে ও আমাকে, আমি জানি, বলতে হবে না। মানে আমি যখন এসেছি শুনেছে ও সঙ্গে সঙ্গে দৌড়ে এসছে। তো আমি সেদিন ঘরে ছিলাম না, বাইরে বেরিয়ে ইয়ে ওই মানে আরেক জায়গায় ঘুরতে গেছিলাম, তখন ও ঢুকেছিলো, তারপর ও চলে গেল। আর এইটা আমি আগামীকাল সকালে বেরিয়ে যাবো, আর আজকে সময় হলো ওর সঙ্গে দেখা করার জন্য, তো ও তার জন্য আমি ছুটে ছুটে চলে এলাম ওর বাড়িতে, দিদিকে নিয়ে আর ছেলে মেয়েকে নিয়ে। তো ওদের বাড়িতে অনুষ্ঠান চলছিলো তিন দিন ধরে, এই গান বাজনা চলবে আর খাওয়া দাওয়া হবে। তো আমার বরও এলো, ওকে দেখেনি যেহেতু। আর এই যে হচ্ছে দিদিমা, ওর মা। তো দিদিমা দাদুর কথা বলে ফেল ফেল করে কান্না শুরু করে দিল, আর ওর সঙ্গে কথা বললো। তারপরে চা করার কথা বলছিলাম, আমি বলছি না এত লোকের ভিড়ে এত ঝামেলায় আর চা করতে হবে না, আমি তোর সঙ্গে দেখা করতে এসেছি তাই দেখা করলাম। তো ওর সঙ্গে আমার এত বড় সম্পর্ক, মানে আমি এইটুকুন ভিডিওতে বলতে গেলে মানে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অত বড় করাও হবে না, হয়নি। কারণ কি জলদি জলদি আমার আবার ঘরে যেতে হবে, ঘরে গিয়ে প্যাক করতে হবে, যেহেতু আমি ঝাড়খণ্ডের দিকে বেরোবো সকালের দিকে, তার জন্য। তো দেখো সব গ্রামের পাড়ার মহিলারা সবাই এসেছে, ছেলের মানে ঠাকুরমা, কাকুমা, কাকিমা, দাদু, কাকু সবাই আশেপাশে সবাই এসে ঠাকুরের নাম করছে, গান করছে, সবাই শুনছে। তো বেশ ভালো একটা পরিবেশ ছিল। ইচ্ছে ছিল যদি আমি বাড়ি থাকতাম তাহলে হয়তো এখানটা আমি রাত বারোটা অবধি থাকতাম। তো তিন দিন ধরে রাত দিনভর রাতভর গান বাজনা হবে, চার তিন দিন পরে হচ্ছে বেশি করে আর কি আরও লোকজন আসবে, তার তখন অনুষ্ঠানটা এদের কমপ্লিট হবে। তো দিদিমা খুব খুশি হয়েছিল যে অনুষ্ঠানের সময় আমরা রয়েছি। তো ওই দেখো দিদিমাও পাশে বসে গান করছে। দিদিমা খুব ভালো মানুষ, উনি কি বলবো, ওনার মধ্যে কোনো ইয়ে নেই, খুব ভালো। তো বিউটিকে আমি খুব মিস করি, ও ফোন করে কিন্তু ইউটিউব করে মাঝে মাঝে ওর সঙ্গে ফোনে কথা বলার আর সময় হয় না। ইউটিউবে সবার সাথে কথা বলতে বলতে ওকে ওকে বেশি ও ফোন করলেও অনেক সময় ধরতে পারি না, কিন্তু কখনো রাগ করে না, শুধু বলে মাসি তুই আমাকে ভুলে গিয়েছিস। তো ছোটোবেলার স্মৃতি সত্যি, ছোটোবেলার মতো নিঃস্বার্থ বন্ধু পরে আর পাওয়া যায় না। তো দিনগুলোকে খুব খুব মিস করি। তো বিউটি তোকে আমি খুব ভালোবাসি রে, তুই তো ভালো করেই জানিস তোর মাসিকে, তো তোকে যতই বকে আমি জানি তুই রাগ করিস না।
তো দেখো দিদির মেয়েকে বলছিলাম চল ঘরে চল, কিন্তু ও যেতে চাইছে না। দেখো ও নিজের মতো করে খেলছে। তো আর আমার বাবু তো ঘরে যাওয়ার জন্য রেডি, ও ঘরে গিয়ে টিভি দেখবে, ওর হচ্ছে এটা ইয়ে। তো তারপর আমরা এদের বাড়ি থেকে চলে এলাম। আর এই আসার পথে দেখছি রান্না বান্না হচ্ছে। ওরাই বলছে যে আমরা ডাল ভাত খাবো, ইয়ে ডাল ভাত বলছি, ডাল আর আলু সিদ্ধ খাবো। তার জন্য রাতের বেলা ডাল আর আলু সিদ্ধ মাখা হচ্ছে। এটা খেতে খেতে ওদের দশটা এগারোটা বাজবে। তো পরের দিন সকালবেলা আবার রান্না, দুপুরে রান্না, এই করে করে তিন চার দিন চলে। তো বেশ ভালো লাগলো, অনেক দিন পর পুরনো বন্ধুকে পেলে কার না ভালো লাগে বলো? পুরনো সেই দিনের কথা ভুলতে কি আর পারি বলো? তো খুব খুব মিস করি ওকে। আমার খারাপ লাগছে এটাই যে এতদিন পর দেখা হলো, থাকতে পারলাম না বেশি সময় দুজনে। তো যেটুকুনি সময় থেকেছি খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye, tata, good night.